আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। কালের কণ্ঠের আরেকটি নিউজ, যেখানে বলা হয়েছে, তারেক আছিয়ার মৃত্যু দেশের মানুষকে লজ্জিত করেছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মাগুরার ধর্ষণ শিকারের শিশু আছিয়ার মৃত্যুতে শোক প্রকাশ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, এই মৃত্যু কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এই ঘটনা দেশের মানুষকে লজ্জিত করেছে। এমন ব্যবস্থা নিতে হবে যাতে ভবিষ্যতে কেউ এ ধরনের অপরাধ করার সাহস না পায়। বৃহস্পতিবার মধ্যরাতে বিএনপি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি একথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, মাগুরার ধর্ষণের শিকার 8 বছরের শিশু আসিয়া গত কয়েকদিন সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে বৃহস্পতিবার দুপুর 1টায় মৃত্যুবরণ করেন। নির্মম পাশবিকতার আসিয়ার মৃত্যুর ঘটনা দেশবাসীর মতো আমাকেও ব্যথিত করেছে। তার মৃত্যুর সংবাদে স্তব্ধ হয়ে পড়েছে গোটা দেশ। এই মৃত্যু কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এ ঘটনা সারা দেশের মানুষকে লজ্জিত করেছে। তিনি বলেছেন, আসিয়ার উপর ঘটে যাওয়া নির্মম পাশবিক নির্যাতনের ঘটনা প্রতিবাদে ঝড় উঠেছে শহর থেকে গ্রামে। রাজপথ উত্তপ্ত হয়েছে মিছিলে আর স্লোগানে। একই সঙ্গে তার ফিরে আসার প্রার্থনা ছিল প্রতিটি মানুষের। বৃহস্পতিবার দুপুরে সিএমএইচ হাসপাতাল থেকে আসা খবর এলাকার মানুষ ধিক্কার জানাচ্ছে মানুষরূপী কুলাঙ্গারকে। তারেক রহমান লিখেছেন, আমি শুরুতে এ ঘটনা জানার পর তার চিকিৎসা ও আইনি সহায়তার ঘোষণা দিয়েছিলাম। অতীতের ফেসিবাদের সরকারের আমলে ধর্ষণকারীদের বিচারের আওতায় না এনে বিভিন্নভাবে পুরস্কৃত করার ফলে ধারাবাহিকভাবে একই ঘটনার পুনরাবৃত্তি ঘটছে। বিচারের দীর্ঘসূত্রিতার ফলে আইনের ফাঁক দিয়ে ধর্ষণকারীরা বারবার রক্ষা পেয়ে যাচ্ছে, যার ফলে ধর্ষণের মাত্রা দিন দিন বেড়েই চলছে। এই ছিল তারেক রহমানের বক্তব্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।